কল্পনা করুন, আপনার ভাষা, সংস্কৃতি, অধিকার সবকিছু ছিনিয়ে নেওয়া হয়েছে। আপনি বাঁচতে চান স্বাধীনভাবে, কিন্তু তার জন্য দিতে হবে রক্ত, দিতে হবে জীবন। এই সেই গল্প যেখানে হাজার বছরের বাঙালি জাতিসত্তা উনিশশো একাত্তরে নতুন পরিচয় পেয়েছিল বাংলাদেশ। উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ শাসনের অবসান ঘটল, ভারত পাকিস্তান জন্ম নিল। পূর্ব বাংলা, যা ভৌগোলিকভাবে পূর্ব পাকিস্তান নামে পরিচিত হলো, বারো হাজার কিলোমিটার দূরের পাকিস্তানের সাথে এক রাষ্ট্র বাঁধা পড়ল। প্রথম থেকে দেখা গেল রাজনীতি, অর্থনীতি, সংস্কৃতি পশ্চিম পাকিস্তানের আধিপত্য। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পরে বলেছিলেন, আমরা ছিলাম সংখ্যাগরিষ্ঠ, কিন্তু শাসনে সংখ্যালঘু। উনিশশো আটচল্লিশ সালে পাকিস্তানের শাসক গোষ্ঠী ঘোষণা করল উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা। বাংলার মানুষ বুঝল এটা শুধু ভাষার প্রশ্ন নয়, এটা বেঁচে থাকার প্রশ্ন। উনিশশো বাহান্ন সালের একুশ ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা রণক্ষেত্রে পরিণত হলো। গুলি চালালো, রাস্তায় লুটিয়ে পড়লেন সালাম, বরকত, রফিক, জব্বার। তাদের রক্তে বাংলা ভাষা পেল রাষ্ট্রভাষার স্বীকৃতি। আর একুশ ফেব্রুয়ারি হয়ে গেল শহীদ দিবস, পরে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। উনিশশো বাহান্ন এর পরে বৈষম্যের শৃঙ্খল ভাঙেনি। পূর্ব পাকিস্তান দেশের মোট আয়ের সিংহভাগ দিলেও উন্নয়নের অর্থ খরচ হতো পশ্চিম পাকিস্তানে। শিল্প, শিক্ষা, প্রশাসন সবখানেই পূর্ব পাকিস্তান ছিল বঞ্চিত। উনিশশো ছেষট্টি সালে শেখ মুজিবুর রহমানের ছয় দফা দাবি হয়ে উঠল মুক্তির রূপরূপে। এই ছয় দফায় ছিল অর্থনৈতিক স্বাধীনতা, বাণিজ্যিক নিয়ন্ত্রণ, মুদ্রা, কর আদায়, বৈদেশিক মুদ্রা ও রিজার্ভ ব্যবস্থাপনা, সবই পূর্ব বাংলার হাতে তুলে দেওয়ার আহ্বান। উনিশশো সত্তর সালের সাধারণ নির্বাচনে আওয়ামী লীগ একশো উনসত্তরটি আসনের মধ্যে একশো সাতষট্টিতে জিতে সংখ্যাগরিষ্ঠতা পায়। কিন্তু পাকিস্তানের শাসক ইয়াহিয়া খান ও জুলফিকার আলী ভুট্টোর ক্ষমতা হস্তান্তর অস্বীকার জানালেন। দেশে উত্তেজনা চরমে পৌঁছালো। উনিশশো একাত্তর সালের সাতই মার্চ রেসকোর্স ময়দানে বঙ্গবন্ধুর ঐতিহাসিক ভাষণ, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম, বাংলার মানুষকে যুদ্ধের জন্য প্রস্তুত করল। পঁচিশ মার্চ উনিশশো একাত্তর রাতের আধারে শুরু হলো অপারেশন সার্চলাইট। ঢাকা বিশ্ববিদ্যালয়, ইকবাল হল, রাজারবাগ, পুলিশ লাইন্স সবখানে নির্বিচারে গণহত্যা। শুধু ঢাকাতেই কয়েক ঘন্টায় হাজারো মানুষ নিহত হলো। একই রাতে বঙ্গবন্ধুকে গ্রেফতার করে পাকিস্তানে পাঠানো হয়, কিন্তু জাতি থেমে থাকেনি। ছাব্বিশ মার্চ মেজর জিয়াউর রহমান চট্টগ্রাম বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা দেন বঙ্গবন্ধুর পক্ষ হতে। শুরু হলো মুক্তিযুদ্ধ। গ্রামের কিশোর থেকে শুরু করে শহরের শ্রমিক সবাই হাতে তুলে নিল অস্ত্র। ভারতের সহায়তায় গঠিত হলো মুজিবনগর সরকার। যোদ্ধারা গেরিলা কৌশলে আঘাত হানতে লাগল দখলদার বাহিনীদের উপর।
নয় মাসে তিরিশ লক্ষ শহীদ, দুই লক্ষ মা বোনের আত্মত্যাগ, অসংখ্য মানুষের গৃহহীন হওয়া, সবই এক পতাকার জন্য। ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর ঢাকার রেসকোর্স ময়দানে পাকিস্তানি সেনারা আত্মসমর্পণ করল। বাংলাদেশ পেল তার কাঙ্ক্ষিত স্বাধীনতা। আকাশে উড়ল লাল সবুজ পতাকা, মুখে মুখে ছড়িয়ে পড়ল জয় বাংলা। বাংলাদেশের স্বাধীনতা হঠাৎ আসেনি, এটি এসেছে শত বছরের সংগ্রাম, রক্ত ও ত্যাগের মধ্যে দিয়ে। প্রতিটি প্রজন্মের দায়িত্ব এই স্বাধীনতার মূল্য ধরে রাখা, কারণ স্বাধীনতা অর্জনের চেয়ে তা রক্ষা করা আরও অনেক কঠিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।